ইসলামী ঐক্যজোট এগুলো ছাড়া কি আওয়ামী লীগ থাকতে পারে নাকি? ওরা তো ধর্মে বিশ্বাস করে না যে কিছু করলে কয় ইসলাম আইলো, ইসলাম আইলো। অর্থাৎ ইসলাম আসতেছে, কাজে এটাকে কোনোভাবে বিএনপি জামাত এদেরকে আসতে দেওয়া যাবে না, এটা আসলে ইসলাম আসবে। ব্যবসায়ী নেতারা যদি বলেন যে আপনি নেত্রী, আপনি যতদিন আছেন ততদিন আপনার সাথে আছি, তাহলে এই ব্যাখ্যা যারা দেয় তাহলে হাসিনা এখন নাই, আপনারা যান গিয়া। এইবারও যেমনি যেভাবে অত্যাচার করেছেন, ইচ্ছা হলো যারা ফাঁসি দিয়ে দিল, ইচ্ছা হলো যারা ইচ্ছা ধরে মামলা দিয়ে দিলেন, এবং নিজে তো ডুবছেই। আজকে যে পুলিশ এই যে অত্যাচার, এটা তো তার কারণেই, কারণ সে ব্যবসায়ীদের দলীয়করণ করছে, পুলিশকে দলীয়করণ করছে, সব প্রতিষ্ঠান, এমন কোনো প্রতিষ্ঠান নাই, বিচার বিভাগ বলেন, আইন বিভাগ বলেন, কোনোটাই বাদ ছিল না দলীয়করণের বাইরে। কারণ আমরা তো দেখছি বিদায় নেওয়ার কয়দিন আগে আমরা দেখছি না ব্যবসায়ীদের সাথে মিটিং করছে। ব্যবসায়ী নেতারা যদি বলেন যে আপনি নেত্রী, আপনি যতদিন আছেন ততদিন আপনার সাথে আছি, তাহলে এই ব্যাখ্যা যারা দেয় তাহলে হাসিনা এখন নাই, আপনারা যান গিয়া। কিন্তু আমরা সেটা বলছি, এর জন্য ব্যবসা যারা করবেন, বিভিন্ন প্রতিষ্ঠানে যারা করবেন, সেখানে রাজনীতি করা দরকারটা কি? কিন্তু সেগুলো তো হয় নাই। আমি প্রথমে বলছি যে আপনাদেরটা ব্যবসা না, আপনাদেরটা সেবামূলক কাজ আপনারা করেন। তো এইখানে সবাই মিলে কাজ করতে হবে। তো এখানে তো স্বাভাবিকভাবে বিএনপি আছে, জামাত আছে, হেফাজত আছে, আর ধর্মকর্মের মধ্যে তো বিএনপি, জামাত আর খেলাফত মজলিস, তারপরে ইসলামী ঐক্যজোট, এগুলো ছাড়া কি আওয়ামী লীগ থাকতে পারে নাকি? ওরা তো ধর্মে বিশ্বাস করে না, ওরা তো ধর্মহীনতায় বিশ্বাস করে। ওরা তো নিজেরাই বলছে ওরা ধর্মে বিশ্বাস করে না, ওরা নাখোশ হয়েছে। কেন বিসমিল্লাহির রহমানির রহিম থাকতে হবে, আমাদের ধর্ম ইসলাম, এটা কেন থাকতে হবে? তারপরে যারা এটা বিশ্বাস করে না তাহলে আবার তারা আসো কেন? বাংলাদেশ আমরা যুদ্ধ করে এই দেশের জন্য যুদ্ধ করছি, আমরা যুদ্ধ করে এই দেশটা প্রতিষ্ঠা করছি। পাকিস্তান আমলেও এরকম একটা ছিল যে পাকিস্তান আমলেও যদি আমরা সেসব বলতাম তাহলে বলতো ইসলাম গেল, ইসলাম গেল। আর আওয়ামী লীগের আমলে এমন হয়েছে যে কিছু করলে কয় ইসলাম আইলো, ইসলাম আইলো। অর্থাৎ ইসলাম আসতেছে, কাজে এটাকে কোনোভাবে বিএনপি জামাত এদেরকে আসতে দেওয়া যাবে না, এটা আসলে ইসলাম আসবে। ইসলাম কি খারাপ কথা বলে নাকি?